আর ইতিপূর্বে যেগুলো ছিল ওটাও আছে, অ্যালুমিনিয়ামের সিলভার কালার। আর স্টার আছে, তো স্টার যাদের প্রয়োজন তার স্টারও নিতে পারেন। এই হলো স্টার। প্রাইসের দিক দিয়ে সবগুলাই মূলত কাছাকাছি থাকে, আমাদের 200-100 টাকা কম বেশি হয়ে থাকে। তো ফুল সেটের ক্ষেত্রে আমরা কম বেশি করি না, সবার জন্য একই রেট ধরা হয়। আর আমাদের ফুল সেটের মধ্যে যা যা থাকবে তার একটু বিস্তারিত বিবরণ দিচ্ছি। একটা কিট থাকবে আপনার, আপনি যেটাই নেন সেটাই থাকবে। কিটের সাথে আছে আপনার অ্যাটাচমেন্ট সেট, এই ধরনের অ্যাটাচমেন্ট সেট থাকবে 4 পিসের।